শাবাথ মানে বিশ্রাম দিন। বাইবেলে এই দিনটার কথা আমরা সবাই জানি, কিন্তু এটা কি শুধুই একটা ছুটির দিন, কাজ থেকে দূরে থাকা? কি হবে যদি বলি শাবাথের আসল মানেটা একদমই অন্য কিছু? আজ আমরা ঠিক এমনই এক নতুন আর বেশ চ্যালেঞ্জিং ব্যাখ্যা নিয়ে কথা বলবো। এই ব্যাখ্যা বলছে যিশুই হলেন আসল শাবাথ। চলুন গভীরে গিয়ে দেখি এই ধারণাটা আসলে কি বলছে আর কোথা থেকে এলো। আচ্ছা, এই পুরো বিষয়টা ভালো করে বুঝতে হলে আমরা কয়েকটা ধাপে এগোব। প্রথমে দেখব শাবাত নিয়ে এত বিতর্ক কেন হতো, তারপর এর আসল উদ্দেশ্যটা কি সেটা খুঁজে বের করব। এরপর দেখব যিশু কিভাবে নিজেকে মন্দিরের থেকেও বড় বলে দাবি করলেন, আর একদম শেষে এই ধারণাটা আমাদের প্রতিদিনের জীবনে আর ভবিষ্যতে চূড়ান্ত বিশ্রামের সঙ্গে কিভাবে জুড়ে আছে সেটাও বোঝার চেষ্টা করব।
তো চলুন শুরু করা যাক প্রথম বিষয়টা দিয়ে। শতাব্দীর পর শতাব্দী ধরে চলে আসা শাবাথের যে নিয়ম কানুন, তার সাথে যিশুর কাজের একটা সংঘাত কিন্তু প্রায় লেগে থাকত। গসপেল পড়লে এই ব্যাপারটা বেশ পরিষ্কারভাবেই চোখে পড়ে। ঠিক কোথায় ছিল সেই সংঘাতটা?
আর এটাই তো সবচেয়ে বড় প্রশ্ন, তাই না? একটা বিশ্রামের দিন, যে দিনটা শান্তির জন্য রাখা, সেটাই কেন যিশুর জীবনে এত বিতর্কের কারণ হয়ে দাঁড়ালো? তার কাজগুলো দেখলে মনে হয় যেন একটা ধাঁধা, প্রচলিত নিয়ম দিয়ে যার কোনো সমাধানই মেলে না।
ব্যাপারটা দেখুন, একদিকে সাবাথের কড়া নিয়ম, কোনো কাজ করা চলবে না, আর অন্যদিকে যিশু কি করছেন? ঠিক সেই দিনটাতেই অসুস্থদের সারিয়ে তুলছেন, তার শিষ্যদের এমন রুটি খেতে দিচ্ছেন যা শুধু যাজকদের জন্য ছিল। এই যে দুটো বিপরীত চিত্র, এটা আমাদের একটা কথাই ভাবতে বাধ্য করে, আমরা কি সাবাথের আসল অর্থটাই ধরতে পারছি না?
আর ঠিক তখনই যিশু এক অসাধারণ কথা বললেন, মনুষ্যপুত্রই সাবাতের প্রভু। ভাবুন একবার, এটা কিন্তু শুধু একটা সাধারণ কথা ছিল না, এটা ছিল তার চূড়ান্ত ক্ষমতার ঘোষণা। তিনি আসলে নিয়ম ভাঙছিলেন না, বরং তিনি দেখিয়ে দিচ্ছিলেন যে নিয়মের পেছনের আসল উদ্দেশ্যটা কি। তাহলে প্রশ্ন হল, যিশু যদি নিয়ম না ভেঙে থাকেন, তাহলে সাবাতের আসল উদ্দেশ্যটা কি? আচ্ছা, এবার আমরা এই আলোচনার একদম কেন্দ্রে প্রবেশ করছি। এই নতুন ব্যাখ্যা অনুযায়ী সাবাত মানে কিন্তু কাজ বন্ধ করা নয়, বরং এটা ছিল সম্পূর্ণ ভিন্ন এক ধরনের কাজ শুরু করার দিন।
শুনতে অবাক লাগলেও এই ব্যাখ্যাটা সাবাথের একটা বিপ্লবী সংজ্ঞা দেয়। বলা হচ্ছে সাবাথ অলসভাবে বসে থাকার দিন নয়, এটা হলো সক্রিয়ভাবে শয়তানের বিচার করে তাকে হারিয়ে দিয়ে আসল বিশ্রাম অর্জন করার দিন। একদম অন্যরকম একটা ধারণা, তাই না?
মানে বিষয়টা এমন, আসল বিশ্রাম বা শান্তি কিন্তু আকাশ থেকে পড়ে না। যতক্ষণ পৃথিবীতে দুঃখ কষ্টের মূল কারণটা, অর্থাৎ শয়তানকে বিচার করে হারানো না যাচ্ছে, ততক্ষণ সত্যিকারের বিশ্রাম আসতেই পারে না।
এখানে ফোকাসটা মানুষের শারীরিক বিশ্রামের ওপর নয়, বরং ঈশ্বরের ন্যায় বিচারের উপর। বিষয়টা আরও পরিষ্কার হবে যদি আমরা মন্দিরের ভেতরের দিকে তাকাই। দেখুন, যাজকরা কিন্তু সাবাতের দিনেও মন্দিরে কাজ করতেন, তারা পশু বলি দিতেন। এই কাজগুলো কি নিয়ম ভাঙ্গা ছিল? না, বরং এই কাজগুলোই ছিল শয়তানের বিরুদ্ধে ঈশ্বরের ভবিষ্যৎ বিচারের একটা প্রতীক। মানে এই কাজগুলোই বিশ্রামকে তৈরি করত। সোজা কথায়, সাবাথের দিনে যে কাজটা করতে বারণ করা হয়েছিল সেটা হলো আমাদের নিজেদের ব্যক্তিগত কাজ। ঈশ্বরের কাজ মানে মুক্তি আর বিচারের কাজ, সেটা করার জন্যই তো ছিল এই দিনটা। আচ্ছা, একটা প্রশ্ন কিন্তু থেকেই যায়। ঈশ্বরের বিচারের কাজ যদি মন্দিরের ভেতরেই হওয়ার কথা, তাহলে যীশু মন্দিরের বাইরেই কাজগুলো কেন করছিলেন? এর উত্তরটা লুকিয়ে আছে কর্তৃত্বের একটা স্তরে। চলুন দেখি কিভাবে যীশু মন্দিরের থেকেও মহান।
এই কর্তৃত্বের পিরামিডটা বুঝতে হলে আমাদের একদম নিচ থেকে শুরু করতে হবে। প্রথম স্তরে আছে সাবাথ। এটা যে একটা পবিত্র আর বিশেষ দিন তা নিয়ে কোনো সন্দেহ নেই।
কিন্তু সাবাতের থেকেও ওপরে আছে মন্দির। কেন? কারণ মন্দিরের ভেতরে ঈশ্বরের বিচারের কাজটা কিন্তু সপ্তাহের একটা নির্দিষ্ট দিনে হতো না, ওটা চলত সব সময়। তার মানে মন্দিরের ভেতরে আক্ষরিক অর্থেই সব সময় সাবাত।
আর এই পিরামিডের একেবারে শীর্ষে কে আছেন? প্রভু যীশু। তিনি মন্দিরের থেকেও মহান, কারণ তিনি কোনো পাথরের তৈরি মন্দির নন, তিনি হলেন জীবন্ত মন্দির। তিনি যেখানে থাকেন সেই জায়গাটাই পবিত্র হয়ে যায়। আর এই কথাটা কিন্তু কোনো বানানো কথা নয়। যীশু নিজেই এটা স্পষ্ট করে দিয়েছিলেন। যখন তিনি বললেন, আমি তোমাদের বলছি, মন্দিরের চেয়েও মহান একজন এখানে আছেন, তখন তিনি আসলে এই পুরো ক্ষমতার কাঠামোটাকেই সবার সামনে তুলে ধরেছিলেন। বেশ, এতক্ষণ তো আমরা তত্ত্বটা বুঝলাম, যীশু মন্দিরের চেয়েও মহান। কিন্তু আজকের দিনে এর মানে কি? মানে আমাদের জীবনে এর প্রভাবটা কি? চলুন এবার সেই দিকে নজর দেওয়া যাক।
দেখুন, যুক্তিটা খুবই সহজ। যদি পবিত্র আত্মার মাধ্যমে একজন বিশ্বাসীর শরীরে একটা মন্দিরে পরিণত হয়, তাহলে সেই মন্দিরের ভেতরে তো সাবাতের কাজ প্রতিদিন চলতে পারে, তাই না? তার মানে সাবাত আর শুধু সপ্তাহের একটা দিন থাকে না, এটা একটা দৈনন্দিন বাস্তবতা হয়ে ওঠে।
কিন্তু প্রশ্ন হল, প্রতিদিন সাবাত পালন করা মানে কি? এর মানে কিন্তু অলসভাবে দিন কাটানো নয়। এর মানে হল প্রতিদিন পবিত্র আত্মার কাছে নিজেকে সঁপে দেওয়া, নিজের ভেতরের খারাপ ইচ্ছাগুলোর বিরুদ্ধে লড়াই করা আর শয়তানের পরাজয়কে প্রতিষ্ঠা করার জন্য কাজ করা। অর্থাৎ প্রত্যেকটা দিনকেই ঈশ্বরের জন্য উৎসর্গ করা।
এখানে একটা খুব জরুরি বিষয় কিন্তু মাথায় রাখতে হবে। প্রতিদিন সাবাত পালনের এই ধারণাটা কিন্তু নিয়মকানুন হালকা করে দেওয়ার কোনো অজুহাত নয়, বরং এটা আরও কঠিন, আরও গভীর একটা আহ্বান। এটা প্রতিদিন প্রতি মুহূর্তে ঈশ্বরের প্রতি সমর্পিত থাকার কথা বলে।
আমাদের এই যে প্রতিদিনের লড়াই, এটা কিন্তু বিচ্ছিন্ন কোনো ঘটনা নয়। এটা আসলে আরও বড় একটা পরিকল্পনার অংশ। চলুন আমাদের আলোচনার শেষ পর্বে গিয়ে দেখি এই সাবাথের ধারণাটা কিভাবে ভবিষ্যতের সেই চূড়ান্ত বিশ্রামের সঙ্গে জুড়ে আছে।
এই ব্যাখ্যা অনুযায়ী আমাদের সাপ্তাহিক সাবাত আসলে ভবিষ্যতের একটা বিশাল ঘটনার ছায়া মাত্র। একটা সময় আসবে যখন যিশু শয়তানকে এক হাজার বছরের জন্য বন্দী করবেন। সেই এক হাজার বছরই হবে এই পৃথিবীর জন্য আসল সাবাত বা বিশ্রামের সময়। আর তারপর আসবে অনন্ত বিচার ও সত্যিকারের স্থায়ী বিশ্রাম।
আচ্ছা, এই চূড়ান্ত বিচারের প্রসঙ্গে মৃত্যু শব্দটা নিয়ে দুটো আলাদা ধারণা প্রচলিত আছে, এটা জেনে রাখা ভালো। একটা হলো প্রথম মৃত্যু, যা বলতে বোঝায় শারীরিক মৃত্যু আর ঈশ্বর থেকে বিচ্ছিন্ন হয়ে যাওয়া। আর অন্যটা হলো দ্বিতীয় মৃত্যু, যা হলো আগুনের হ্রদে অনন্ত শাস্তি। এই দুটোকে গুলিয়ে ফেললে চলবে না।
তাহলে দেখুন, আমরা যেখানে থেকে শুরু করেছিলাম সেখানেই ফিরে এলাম। সাবাতের আইন বা নিয়মকানুন দেওয়া হয়েছিল জীবন বাঁচানোর জন্য, করুণা দেখানোর জন্য। আর যিশু সাবাতের দিনে ঠিক সেই কাজগুলোই করছিলেন। তিনি আইন ভাঙছিলেন না, বরং আইনের আসল উদ্দেশ্যকে তিনি নিখুঁতভাবে পূরণ করছিলেন।
তাহলে শেষ পর্যন্ত প্রশ্নটা এটাই দাঁড়াচ্ছে, আসল বিশ্রাম মানে কি? শুধু কাজ বন্ধ করে দেওয়া, নাকি সঠিক লড়াইটা লড়ে যাওয়ার মধ্যেই আসল বিশ্রাম লুকিয়ে আছে? এই গভীর প্রশ্নটা আপনাদের ভাবনার জন্য রেখে গেলাম।